নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের কোনো রান্নার ভিডিও না, আজকে যাব এক জায়গায় অনেকদিন পরে, তাই জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছি। আর যাব বলতে শ্বশুরবাড়ি যাব নদিয়ায়, 2 বছর পর যাচ্ছি। আমি কোথা থেকে যাব, যেতে যেতে সব কিছু শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে। এই দেখুন, এখন টোটো করে যাচ্ছি, টোটো করে অনেকটা যেতে হবে। এই যে আমার ছেলে। টোটো থেকে নেমে ভেসেল ঘাটে চলে এসেছি। টোটোয় 1 ঘন্টা পথ লেগেছে। এই দেখুন নদী। এবার ভেসেলে উঠবো। ভেসেল ঘাটটা দেখুন। ওই ভেসেলে উঠবো। ভেসেলে উঠে পড়েছি, ভেসেলটা পেয়ে গিয়েছি। এই দেখুন নদীটা, দেখুন কিরকম জোয়ার এখন। এবার নদী পেরোতে হবে। অনেকদিন পরে যাচ্ছি, কি শীতের সময় কি ঠান্ডা লাগছে। এই দেখুন নদীর জল কেমন ঢেউ খেলছে।
এই দেখুন বন্ধুরা, ভেসাল ছেড়ে দিয়েছে, দেখুন জাহাজ যাচ্ছে দেখুন।
ডায়মন্ড হারবারে নেমে পড়েছি নদী থেকে, এবার স্টেশনের দিকে যাচ্ছি, ট্রেনে উঠবো। ডায়মন্ড হারবার ট্রেনে উঠে বসে পড়েছি, 9টা 15-য় ট্রেন ছাড়বে।
কিছু সাহায্য দাও না দাদা ভাই।
এই দেখুন শিয়ালদায় নেমে পড়েছি, কত লোকজনের ভিড়। একটা ট্রেন ছেড়ে দিয়েছে 5 মিনিট আগে, আবার 12টা 45-এর ট্রেন, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি ঝুড়ি ভাজা।
মাঝদিয়া স্টেশনে পৌঁছে গেছি, এবার টোটো ধরলেই বাড়ি পৌঁছে যাব। ছেলে বসে পড়ছে ওদিকে, খিদে লাগছে, অত দূর থেকে এসছে, খিদে লাগছে, বসে পড়ছে। এই দেখুন অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি, এবার একটু রেস্ট নেবো। আস্তে আস্তে প্রায় সন্ধেই হয়ে গেছিলো, প্রচুর জার্নি হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসবো।